Alright, hello everyone. Okay, কেমন আছেন সবাই? আচ্ছা, ফার্স্টে বলি, যারা বাচ্চারা আছে, যারা একটু মজা করবে, নাচবে, ওদেরকে আমরা এই বাউন্ডারির ভিতরে দিয়ে দিই। শুধু অল the kids, বাচ্চাদেরকে আমরা ভিতরে দিয়ে দিই। ওকে, হ্যাঁ, আসো আসো, সবাই চলে আসো, কাম অন। আর কই এদিকে বাচ্চারা কই? ওকে, আর অন স্টেজ আপনারা কেউ থাকার দরকার নেই, আমি স্টেজটা খালি করে দেই, ঠিক আছে? ওকে ওকে। আচ্ছা, ভলেন্টিয়ার যারা আছে, সামনে গার্ডস যারা আছে, বাচ্চাদেরকে ঠেলাঠেলি করার, ধাক্কা দেওয়ার দরকার নাই, হ্যাঁ, সবাইকে এনজয় করতে দেন। আর মেয়েরা যারা আছে, মেয়েরাও যদি বড়দের মধ্যে ভেতরে আসে, আসতে দেন, it's fine. সবাই এখানে মজা করতে আসছি, রাইট? আমরা একটু মজা করি সবাই, ওকে? আচ্ছা, it's just লাফ দিয়ে কেউ স্টেজের উপরে উঠা যাবে না, ওকে? ঠিক আছে, ওকে।